আগামী ১লা কার্তিক ১৯শে অক্টোবর অর্থাৎ রবিবার মুজাদ্দিদ জামানে পূর্ণ কামালিয়াতের অধিকারী ফুরফুরা শরীফের গদ্দিনিশীন পীর শেখুল আরেফিন শেখুল ইসলাম আলহাজা বড় হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের বাৎসরিক ওয়াজ মাহফিল ও ইসালে সাওয়াব। হুজুর কেবলা ১৯৭৭ সালে ১৩ই মে ৩০শে বৈশাখ ইন্তেকাল করেন। তারপর থেকেই এই মাহফিল আলহামদুলিল্লাহ হয়ে আসছে। আমার বড় চাচাজান হুজুর কেবলা তিনি এই মাহফিলের প্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তীতে আমার মেজো চাচাজান হুজুর সহ আমার ওয়ালেদ সাহেব, আমার সেজো চাচাজান এই মাহফিলকে সুন্দরভাবে আঞ্জাম দিয়ে এসেছে, পরিচালনা করে এসেছেন। আল্লাহ শকর। পরবর্তীতে আমরা এই মাহফিলে পরিচালনা করছি। এবং সবথেকে বড় জিনিস, আমরা এখান থেকে মাদ্রাসার যে সমস্ত ছাত্র ভাইরা আছে, আমাদের ফুরফুরা ফাতিহিয়া খারিজিয়া মাদ্রাসায় হেফজ বিভাগের ৪ জন ছাত্র এবারে পাগড়ি পাবে। গত পরশুদিন আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে তাদের বৈঠকের বিভিন্ন জায়গা থেকে কারি সাহেব, হাফেজ সাহেবদেরকে নিয়ে এসে তাদের বৈঠক দেওয়া হয়েছে এবং তাদের চারজনকে আমরা এখান থেকে পাগড়ি দেব জিকিরের তালিমের পরে। এবং গত ডিসেম্বরে ঐতিহাসিক যে পদক্ষেপ আমাদের খাতমে বোখারির অনুষ্ঠান, এই ডিসেম্বর মাসের দ্বিতীয় রবিবার যেটা করা হয়েছিল, তাদের বোখারি খতমের অনুষ্ঠান হয়েছিল, তানাদেরকেও আমরা এই আগামী রবিবার সংবর্ধনা দেব ইনশাল্লাহ। এবং তার সাথে সাথে সারা রাত্রিব্যাপী ওয়াজ মাহফিল হবে, বাদ মাগরিব জিকিরের তালিম হবে এবং দুপুরবেলায় কিছু মেহমানদারি ব্যবস্থা থাকবে, সন্ধ্যাতেও কিছু ব্যবস্থা থাকবে এবং মোনাজাতের পরে তাবারুকের যে সিস্টেম নিয়ম পদ্ধতি অনুযায়ী আমরা প্রত্যেককে ইনশাল্লাহ মেহমানদারি করব। তাই আমি অনুরোধ করব আপনার সকলে আসবেন আগামী রবিবার ১৯শে অক্টোবর ১লা কার্তিক। এবং আর একটা জিনিস বিশেষভাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে, অন্য স্বজাতির অন্য ধর্ম অবলম্বের মানুষের একটা ধর্মীয় অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান তারা তাদের স্বাধীনভাবে পালন করবে। সেহেতু আমরা রাস্তাঘাটে আসতে গিয়ে আমরা অবশ্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করি, কিন্তু আরও আমাদেরকে সতর্কের সাথে আসতে হবে। আমরা খুব শৃঙ্খলাবদ্ধতার সাথে আমরা আসার চেষ্টা করব। এবং সকলকে আমি দাওয়াত দিলাম, যারা আসবেন বাইকে হেলমেট মাথায় দিবেন, গাড়ির পর্যাপ্ত পরিমাণ যে সমস্ত কাগজপত্র লাগে সেগুলো মেনটেন করবেন এবং ট্রাফিক রুলসকে ফলো করার চেষ্টা করবেন। এই আশা রেখে আপনাদের সকলকে আসার আহ্বান জানাই।